নমস্কার, আমি বৈশাখী। কেমন আছেন আপনারা? তিরিং বিরিংয়ে আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. প্রায় সাত আট মাস পর আমরা আজকে একটু বেড়াতে এসেছি। আজকে দিনটা থাকবো, পরের দিন সকালবেলা চলে যাব। আর আমরা যেখানে এসেছি এটা হচ্ছে তার সামনের ভিউটা, এত সুন্দর লাগছিল কি বলবো। এটা হচ্ছে রিসেপশন এরিয়া, দারুণ অপূর্ব করে সাজিয়েছে। পুনেতে প্রচুর পরিমাণে রিসর্ট আছে, স্পা আছে, রেসিডেন্সি আছে, হোমস্টে আছে। এখানে এতটাই অপশান আছে যে কোনটা ছেড়ে কোনটা নেব সেটা মানে বোঝা বা খোঁজা ভারী মুশকিল। তো আমাদের রাস্তা না একটু দেরি হয়ে গেছিলো, তো ওখানকার লোকেরা বললো যে আপনারা জলদি অ্যাটলিস্ট লাঞ্চটা করে ফেলুন, তাহলে ওদেরও সুবিধা হয়। আর লাঞ্চে তো অনেক অপশান ছিল। এই রিসর্টটা না অসম্ভব সুন্দর। আমরা পুরোটুকু ঘুরে দেখিনি, কারণ একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তো যেহেতু লাঞ্চটা করতে হবে এই জন্য। কিন্তু আপনাদেরকে অবশ্যই দেখাবো। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানে আমি একটু সুবুকে কোলে নিয়েছি, কারণ ও একটু খুব কোল চাইছিল। আর জয় ওখানে খেতে বসেছিল। চলুন তবে দেখা হচ্ছে আবার পরে। টাটা।